Hi, good morning everyone. আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট ফাইভ নিয়ে এসেছি। আগামী দিনে যে কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্স সেগুলোই আমরা আজকে আলোচনা করব। তার আগে তোমাদের Apex Competitive Study and Physical Training সেন্টারে স্বাগত। Apex Competitive Study and Physical Training Center তোমাদের কি করাতে চাইছে? প্রথমত পরীক্ষার জন্য ডিটেলস প্রিপারেশন দেওয়া হবে। যারা আর্মিতে যাবে, army, air force, navy, police, S S C G D এবং ডাব্লিউবিসিএস থেকে শুরু করে যাবতীয় রাজ্য এবং কেন্দ্র সরকারি পরীক্ষার স্টাডি করানো হবে এবং যেগুলোর মাঠ আছে সেগুলো মাঠও করানো হবে। ক্লিয়ার? আমাদের ঠিকানা হচ্ছে মহিষাদল, পূর্ব মেদিনীপুর এবং নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা কল করে আসতে পারো। ক্লিয়ার? তো আজকে যেটা আমাদের বিষয় হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের পঞ্চম পার্ট, ইম্পর্টেন্ট কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা অবশ্যই কি করবে, নোট ডাউন করবে। ক্লিয়ার? এটা আমাদের লোগো, ঠিক আছে? দেখো, first question, Source Code My Beginnings, Source Code My Beginnings বইটির লেখক কে? অর্থাৎ এই বইটি আমরা রিসেন্ট যে কারেন্ট নিউজ আছে, নিউজের শিরোনামে উঠে এসেছে। এই বইটির লেখককে? কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে এই কোশ্চেনগুলো দেয় পরীক্ষায়। তোমরা অবশ্যই যারা আগে পরীক্ষা দিয়েছো তারা এই বিষয়ে অবগত আছো যে কারেন্ট কিছু বই যেগুলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে আসে পরীক্ষায়। তাহলে ফার্স্ট কোশ্চেন যেটা হচ্ছে সোর্স কোড মাই বিগিনিংস বইটির লেখককে? বইটির লেখক দেখো বিল গেটস, আলিয়া ভাট, আলপনা কিল্লাওয়ালা, মোহনচরণ মাঝি। এখান থেকে দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট আছে যেগুলো পরীক্ষার পার্সপেক্টিভে কিন্তু লাগবে। আনসার এ হবে answer B, Bill Gates. Answer কি হবে না বিল গেটস এর আনসার হবে। ক্লিয়ার? বিল গেটস তোমরা জানো বিশ্বের সব থেকে ধনীতম ব্যক্তি। ক্লিয়ার? এবার আর একটা দেখো, মোহনচরণ মাঝি, ইনি কে? মোহনচরণ মাঝি এখানে ইম্পর্টেন্ট কেন? না রিসেন্ট উড়িষ্যার মুখ্যমন্ত্রী হয়েছে। কাকে সরিয়ে? না নবীন পট্টনায়ককে সরিয়ে রিসেন্ট মোহনচরণ মাঝি হচ্ছে উড়িষ্যার মুখ্যমন্ত্রী। ক্লিয়ার? তাহলে আমাদের এক নম্বর কোশ্চেনটা তোমরা বুঝতে পারলে। দ্বিতীয় কোশ্চেন দেখো, গ্লোবাল পিস ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? গ্লোবাল পিস ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক, এটা কিন্তু দেয় পরীক্ষায়। পিস ইন্ডেক্স, হাঙ্গার ইন্ডেক্স এইগুলো দেয় পরীক্ষায় আসে। অর্থাৎ পিস ইন্ডেক্স আর হাঙ্গার ইন্ডেক্স এই দুটো কিন্তু তোমরা করবে। এখানে গ্লোবাল পিস ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক হচ্ছে, ভারতের র্যাঙ্ক একশো ষোলো। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তোমরা অবশ্যই এটা স্কিপ করবে না। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবে, কারণ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। ক্লিয়ার?
তিন নম্বর কোশ্চেন দেখো, Nelson Mandela life time achievement award কে পেলেন? Nelson Mandela life time achievement award কে পেলেন? অর্থাৎ সমাজে যারা কাজ করে থাকে, সমাজের উদ্দেশ্যে সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই উদ্দেশ্যে যারা কাজ করে থাকে তাদেরকে Nelson Mandela life time achievement award দেওয়া হয়। ক্লিয়ার? আমরা নেলসন ম্যান্ডেলাকে জানি, উনি কে না প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি দক্ষিণ আফ্রিকার। এইবার দেখো এখানে কে কে দেওয়া হয়েছে, গৌরবপতি, ববিন দুলাল, বিনোদ গানাত্রা, অভিজিৎ সরকার। আমরা এখান থেকে আনসার যেটা পাবো সেটা হচ্ছে কে না আনসার সি, বিনোদ গানাত্রাকে দেওয়া হয়েছে Nelson Mandela life time achievement award দু হাজার চব্বিশে। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটাও তোমরা নোট ডাউন করবে। তারপর চার নম্বর কোশ্চেন দেখো, ডিআরডিওর চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছে? Defence research and development organisation, D R D O এর ফুল ফর্ম হচ্ছে Defence Research and Development Organisation, D R D O এর ফুল ফর্ম। রিসেন্ট দু হাজার চব্বিশে রিসেন্ট আমাদের এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছে কে? আনসার হচ্ছে S V Kamath. S V Kamath হচ্ছে আমাদের ডিআরডিওর চেয়ারম্যান। ক্লিয়ার? এবার এস সোমনাথ, আমরা জানি এস সোমনাথকে না ইসরো চেয়ারম্যান হচ্ছে এস সোমনাথ। আর বিল নেলসনকে নাসার চেয়ারম্যান কে না বিল নেলসন। এবং অনিল চৌহানকে, অনিল চৌহান যারা গতকাল আমার ক্লাস দেখেছো অনিল চৌহানকে তারা অবশ্যই পারবে। অনিল চৌহানকে না ভারতের সিডিএস, সিডিএস এর ফুল ফর্ম কি? Chief of defence staff, chief of defence staff. Clear? Chief of defence staff. তাহলে আমাদের এখান থেকে দেখো চারটা পয়েন্টই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এস সোমনাথকে না ইসরোর চেয়ারম্যান, বিল নেলসনকে নাসার chairman, S V Kamath recent আমাদের নিযুক্ত হয়েছে ডিআরডিওর চেয়ারম্যান হিসাবে, ডিআরডিওর ফুল ফর্মটাও তোমরা এখান থেকে পেলে। এবং অনিল চৌহানকে না অনিল চৌহান বর্তমান যিনি আমাদের সিডিএস, সিডিএস এর ফুল ফর্ম কি? Chief of defence staff. প্রত্যেকটা পয়েন্ট কিন্তু পরীক্ষার নিরিখে যথেষ্ট ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই নোট ডাউন করবে। আর ডেলি বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স পেতে হলে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে হবে। বুঝতে পারলে কি বললাম? চলো তারপরের কোশ্চেন, সিকিমের চিফ মিনিস্টার কে হলেন? সিকিমের চিফ মিনিস্টার, যারা নতুন চিফ মিনিস্টার আমাদের চারটে স্টেটে চেঞ্জ হয়েছে, আমি চারটে স্টেটই দিয়ে দিয়েছি এখানে, অর্থাৎ এখানে চারটে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তোমরা ধরে নিতেই পারো, কারণ চারটেই রিসেন্ট আমাদের চেঞ্জ হয়েছে। আমাদের এখানে সিকিমের বলেছে, সিকিমের মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছে কে? না, সিকিমের হচ্ছে প্রেম সিং তামাং। প্রেম সিং তামাং হচ্ছে সিকিমের মুখ্যমন্ত্রী। ক্লিয়ার? মোহনচরণ মাঝি আমরা বলেছি উড়িষ্যা, আর পেমা খান্ডু হচ্ছে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী, এবং এন চন্দ্রবাবু হচ্ছে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছে। তাহলে দেখো চারটে পয়েন্ট রিসেন্ট কারেন্ট আমাদের যেগুলো চিফ মিনিস্টার চেঞ্জ হয়েছে সেই চারটে স্টেটই আমি এখানে কিন্তু আলোচনা করলাম। মোহনচরণ মাঝি উড়িষ্যা, প্রেম সিং তামাং তামাং কোশ্চেনে আসে সিকিমের, পেমা খান্ডু অরুণাচল প্রদেশ অ্যান্ড এন চন্দ্রবাবু নাইডু হচ্ছে অন্ধ্রপ্রদেশের। ক্লিয়ার? তাহলে চারটা কোশ্চেন এখান থেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে পেলে। তারপরের কোশ্চেন দেখো, ফিকির ডিরেক্টর জেনারেল হিসাবে কে নিযুক্ত হলেন? এটা একটা কি কোশ্চেন বলা যায় যে নর্মাল নয়, টাফও নয়, মিডিয়াম ক্যাটাগরির কোশ্চেন, যেগুলোকে তুমি পরীক্ষার পার্সপেক্টিভে করতে পারো, নাও করতে পারো, কিন্তু যেহেতু এর একটা গুরুত্ব আছে, হ্যাঁ কি গুরুত্ব? গুরুত্ব হচ্ছে রিসেন্ট আমাদের চেঞ্জ হয়েছে ফিকির যে ডিরেক্টর জেনারেল, হ্যাঁ সেই হেতু এর একটা গুরুত্ব আছে। অবশ্যই তোমরা এই কোশ্চেনটা পারলে করবে। ফিকির ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছে জ্যোতি ভাউজ। জ্যোতি ভাউজ হচ্ছে ফিকির ডিরেক্টর জেনারেল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো সাত নম্বর। সাত নম্বরে তোমাদের কিছু সামরিক মহড়া আছে, এক দুই করে আলোচনা করা হয়েছে এখানে। জিম এক্স টোয়েন্টি ফোর দু হাজার চব্বিশ ভারত এবং জাপানের নৌবাহিনীর মহড়ার নাম হচ্ছে জিম এক্স। যে কথার অর্থ হচ্ছে এখানে জাপান এবং আই কথার অর্থ হচ্ছে I I কথার অর্থ হচ্ছে ইন্ডিয়া। তাহলে এই নামের মধ্যে কিন্তু দুটো দেশ লুকিয়ে আছে, এক নম্বর হচ্ছে জাপান এবং দ্বিতীয় নম্বর ইন্ডিয়া। ক্লিয়ার? তাদের নৌবাহিনীর মহড়া এটা একটা জিমেক্স, এটা একটা ইম্পর্টেন্ট দু হাজার চব্বিশের রিসেন্ট আমাদের একটা কি নৌবাহিনীর মধ্যে মহড়া হয়েছে। আচ্ছা, নৌবাহিনীর মধ্যে মহড়া করা হয় কারণ কারণটা কি? অর্থাৎ দুই দেশ নৌবাহিনীর দিক থেকে কতটা এগিয়ে সেটা বোঝানোর জন্য কিংবা একে অপরের দুর্বলতা বোঝার জন্য এই সামরিক মহড়াগুলো করা হয়ে থাকে। ক্লিয়ার? এটা হয়েছে জাপান এবং ইন্ডিয়ার মধ্যে একটা নৌবাহিনীর মহড়া হয়েছে। ক্লিয়ার? একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা অবশ্যই কি করবে, পড়বে। তারপরেরটা দেখো, রেড ফ্ল্যাগ টু ফোর অর্থাৎ দু হাজার চব্বিশে একটা বিমান বাহিনীর মহড়া হয়েছে শুধু কাদের সাথে? ভারত, ভারতের সাথে এবং আমেরিকার বিমান বাহিনীর সাথে। ক্লিয়ার? অর্থাৎ ভারতীয় এয়ারফোর্স, ইন্ডিয়ান এয়ারফোর্স এবং আমেরিকান এয়ারফোর্সের মধ্যে একটা কি হয়েছে, সামরিক মহড়া হয়েছে, যার নাম হচ্ছে রেড ফ্ল্যাগ টু ফোর। অর্থাৎ দু হাজার চব্বিশে হয়েছে বলে টু ফোর এখানে নাম দেওয়া হয়েছে। বুঝতে পারলে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো স্কিপ করবে না। ক্লিয়ার? আর যাদের যাদের চ্যানেল কোশ্চেনগুলো ভালো লাগছে অবশ্যই তারা বন্ধুদের মধ্যে কোশ্চেনগুলো শেয়ার করে দাও। বন্ধুদের মধ্যে শেয়ার করো, শেয়ার কথার অর্থ বন্ধুদের কেয়ারিং করা, অবশ্যই তোমরা করবে ওটা। হুম এবার হচ্ছে কি না, যদি চ্যানেলটা তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাদের নিজেরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো। ক্লিয়ার? তারপরে দেখো এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। এই নিরিখে ভারতীয় মিত্র দেশ, ভারতীয় মিত্র দেশ যারা আছে বর্তমানে এবং জি সেভেনের অন্তর্গত যেসব দেশ আছে তাদের কিন্তু রাষ্ট্রপ্রধানদের কারা হয়েছে কারা আছে এগুলো কিন্তু যারা চেঞ্জ হচ্ছে, নতুন নতুন যারা আসছে, সেটা যেমন কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে থাকবে, যারা দু চার বছর থেকে গেছে সেটা কিন্তু ট্র্যাডিশনাল জিকে হিসাবে আসতে পারে তোমাদের। এবং বিশ্বের প্রথম যারা শক্তিধর দেশ সেইগুলোই কিন্তু জি সেভেনের অন্তর্গত। বুঝতে পারলে? তাহলে এদের রাষ্ট্রপ্রধান কিংবা রাষ্ট্রপতিদের আমরা একটু চিনে নেব। আচ্ছা, কানাডা। আচ্ছা, প্রথমত দেখো এখানে হচ্ছে কানাডার প্রধানমন্ত্রীর নাম, এটা হচ্ছে প্রধানমন্ত্রী Justin Trudeau. Clear? Justin Trudeau হচ্ছে তোমার কানাডার প্রধানমন্ত্রী। ফ্রান্সের ফ্রান্সের আবার কি হয় না রাষ্ট্রপতি হয়, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট ফ্রান্সের প্রেসিডেন্ট দেখো ইমানুয়েল ম্যাক্রন, এখানে দন্তন্য হবে, হ্যাঁ? ইমানুয়েল ম্যাক্রন হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট। ইতালির হচ্ছে প্রধানমন্ত্রীকে, ইতালিরও প্রধানমন্ত্রী, ইতালির প্রধানমন্ত্রী জিওর্জিয়া মেলানি বা মেলোনি, জিওর্জিয়া মেলোনি হচ্ছে ইতালির প্রধানমন্ত্রী। আবার জার্মানির হয় চ্যান্সেলর, জার্মানির প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি হয় না, হয় চ্যান্সেলর, যে সর্বোচ্চ পদ দখল করে থাকে, চ্যান্সেলর। ক্লিয়ার? জার্মানির চ্যান্সেলরকে ওলফ স্কোলজ, ওলফ স্কোলজ হচ্ছে জার্মানির চ্যান্সেলর। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা রিসেন্ট আমাদের চেঞ্জ হয়েছে, অর্থাৎ এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে হতে পারে। ক্লিয়ার? তোমরা পরীক্ষার খাতায় দেখতে পারো এই কোশ্চেনটা, খুবই ইম্পর্টেন্ট একটা। তারপরে দেখো জাপানের ফুমিও কিশিদা, ফুমিও কিশিদা ইনিও একটা রিসেন্ট হয়েছে, নিযুক্ত হয়েছে, এটাও খুবই ইম্পর্টেন্ট। ক্লিয়ার? আবার মার্ক, ইনিও হচ্ছে পিএম, জাপানের পিএম ফুমিও কিশিদা। ক্লিয়ার? এবার মার্কিন যুক্তরাষ্ট্রের আবার হয় কি প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি, কে না আমেরিকার হচ্ছে জো বাইডেন। আমেরিকার রাষ্ট্রপতির নাম হচ্ছে জো বাইডেন। তোমরা সবাই জানো, যারা কারেন্ট অ্যাফেয়ার্স কিংবা যারা কম্পিটিটিভ স্টাডি দিচ্ছ, আমেরিকার রাষ্ট্রপতির নাম জানবে না তা হয় না। তবু একবার আমি দিলাম, যারা নতুন এসেছো তারা একটু দেখে নাও। ব্রিটিশ যুক্তরাজ্যের কেয়ার স্টারমার, অর্থাৎ ঋষি সুনককে রিপ্লেস করে রিসেন্ট হয়েছে। ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনক ছিল ব্রিটিশ যুক্তরাজ্যের কে না প্রধানমন্ত্রী, কিন্তু উনি সরে যাওয়ার পর বা উনি ইস্তফা দেওয়ার পর কে হলো না কেইর স্টারমার। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই কোশ্চেনগুলো নোট ডাউন করবে, কারণ এই কোশ্চেনগুলোকে স্কিপ করবে না। কারেন্ট অ্যাফেয়ার্সের ডেলি বেসিসে তোমাদের দশটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আসবে এবং দশটা কারেন্ট অ্যাফেয়ার্সের দশটাই ইম্পর্টেন্ট থাকবে, হাজি হিজিবিজি কোশ্চেন কোনো থাকবে না। তোমরা এই কোশ্চেনগুলো নোট ডাউন করে পড়বে, দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সের যে কোনো পরীক্ষায় আমার ভিডিও থেকেই পেয়ে যাবে। ক্লিয়ার? চলো তাহলে নেক্সট ডেটে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.